নান্দনিক football মানেই ব্রাজিল আর্জেন্টিনা, দুই দেশেরই প্রতিভার কোনো অভাব নেই। কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে বড় একটা পার্থক্য চোখে পড়েছে। ব্রাজিলের তরুণ প্রতিভারা ইউরোপের বড় বড় ক্লাবে যাচ্ছে, আর সেখানে বেঞ্চ গরম করে কেরিয়ার নষ্ট করছে। আর আর্জেন্টাইনরা তুলনামূলক বাস্তববাদী, তারা এমন ক্লাব বেছে নিচ্ছে যেখানে গেম টাইম বেশি নিশ্চিত পায়, ফলে তাদের উন্নতি থেমে যায় না। চলুন ব্রাজিল আর্জেন্টিনা তারকাদের বেঞ্চ গরম ও দল বদলের বিষয় জেনে নিই। রিচার্লিসন এভারটনে ছিলেন দলের প্রাণ, কিন্তু টটেনহামে আসার পর ইনজুরি আর একাদশে নিয়মিত সুযোগ না পাওয়ার কারণে তার ধারাবাহিকতা হারিয়ে গেছে। যাকে একসময় ব্রাজিলের প্রধান স্ট্রাইকার ভাবা হয়েছিল, এখন তিনি নিজের জায়গা নিয়ে লড়াই করছেন। গ্যাব্রিয়েল জেসুস ম্যান সিটিতে লম্বা সময় কাটিয়েছেন বেঞ্চে বসে। আর্সেনালে এসেও ইনজুরি আর গেম টাইমের অভাবে নিজের প্রতিভা বিকাশ করতে পারেননি। ব্রাজিলের নাম্বার 9ও হতে পারেননি তিনি। রদ্রিগো অসাধারণ এক প্রতিভাবান উইঙ্গার, কিন্তু রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র ও এমবাপ্পের মতো তারকাদের ভিড়ে তিনি কখনোই মূল তারকা হতে পারছেন না। রাইট উইঙ্গে ঠেলে দেওয়া হচ্ছে তাকে, আবার একসময় বেঞ্চে বসেও থাকতে হচ্ছে। ফলে জাতীয় দলে নিজের জায়গা পাকা করতে পারছেন না। এন্ড্রিক, সবাই তাকিয়েছিল নতুন বিস্ময় এন্ড্রিকের দিকে। মাদ্রিদে এখন এমবাপ্পে, ভিনিসিয়াস ও রদ্রিগো, এই ভিড়ে জায়গা পাওয়া সহজ নয়। প্রথম মৌসুমেই দেখা গেছে বেশিরভাগ সময় বেঞ্চে কাটাতে হচ্ছে তাকে। অল্প বয়সে নিয়মিত খেলার সুযোগ না পেয়ে তার উন্নতি থেমে যাওয়ার ঝুঁকি থেকেই যায়। ব্রাজিলিয়ানরা যেখানে বড় বড় ক্লাবে বেঞ্চ গরম করছে, আর্জেন্টাইনরা সেখানে জায়গা হারানোর আগেই চলে যাচ্ছেন গেম টাইম পাওয়ার আশায় অন্য ক্লাবে। রদ্রিগো ডিপল অ্যাথলেটিকো মাদ্রিদে নিয়মিত খেলছিলেন, কিন্তু শেষ সিজনে নিয়মিত একাদশে জায়গা পাচ্ছিলেন না। এখন ইন্টার মায়ামিতে গিয়ে নিজের জায়গা নিশ্চিত করেছেন। লিয়ান্দ্রো পারেদেস PSG ও রোমায় নিয়মিত মুখ হতে না পারায় এখন বোকা জুনিয়র্সে ফিরে নিয়মিত খেলছেন এবং জাতীয় দলেও টিকে আছেন। গঞ্জালো মন্টিয়েল সেভিয়া ও নটিংহামে থিতু হতে না পারার পর এবার চলে গেছেন রিভার প্লেটে, ফিরছেন নিয়মিত একাদশে, খেলছেন নিয়মিত। মার্কাস আকুনিয়া সেভিয়ায় নিয়মিত একাদশে জায়গা হারানোর পর রিভার প্লেটে যোগ দিয়েছেন এবং এখন সে প্রথম একাদশের গুরুত্বপূর্ণ অংশ। আর এক আর্জেন্টাইন ইয়াংস্টার ক্লাদিও এচেভেরি যোগ দিয়েছেন বায়ার লেভারকুসেনে। ব্রাজিল দলে আজ একজন নির্ভরযোগ্য নাম্বার 9 খুঁজে পাওয়া কঠিন। প্রতিভা আছে, কিন্তু তারা তৈরি হওয়ার আগেই ক্লাবের বেঞ্চে হারিয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, ছোট বা মাঝারি ক্লাবে নিয়মিত খেলে উন্নতি করা ভালো, নাকি ব্রাজিলের প্লেয়ারদের মতো বড় ক্লাবে বেঞ্চ গরম করা ভালো? খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।